একজন বান্দা, আল্লাহর একজন বান্দা গুনাহ করছে, গুনাহ করে অঝরে কান্নাকাটি করতেছে যে আমার তো মনে হয় আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই, আমি মনে হয় সবচেয়ে বড় গুনাহগার। আমি যদি মারা যাই জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নাই। অঝরে কান্নাকাটি করতেছে। কান্নাকাটি করতে করতে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল। ওই জায়গায় গিয়া কান্নাকাটি করতেছে, কোনো কিছু বলতে পারে না। কারণ আল্লাহ তাআলা খালেস বান্দা যারা গুনাহ যখন নাকি করবে, মাফ না করানো পর্যন্ত তার ভিতরে কোনো শান্তি আসবে না। ওই বান্দা কান্নাকাটি করতেছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলো, লিমান তাবকি ইয়া আখি, হে ভাই তুমি কাঁদতেছো কিসের জন্য? তোমার কাঁদার পিছনে কারণ কি একটু বলো। ওই ব্যক্তি কোনো কথা বলে না, কাঁদতে আছে। বারবার জিজ্ঞেস করতেছে, ভাই তুমি কাঁদতেছো কেন, কাঁদতেছো কেন, দয়া করিয়া একটু বলো। কাঁদার কারণ যদি না বলো তাহলে আমি কি করব, তুমি একটু দয়া করিয়া বলো। ওই ব্যক্তি কোনো কথা বলতেছে না, খালি কাঁদতে আছে, কাঁদতে আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার অন্তর হলো কঠিন, যিনার অন্তর হলো শক্ত, রিক্কাতুল কাল বলা হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই ব্যক্তির যুবকের কান্নাকাটি দেখে তিনি অঝরে কান্নাকাটি করতে আরম্ভ করলেন। যেহেতু কোনো কথা বলতেছে না, ওই ব্যক্তিকে নিয়ে গেলেন আল্লাহ রাসূলের কাছে। আল্লাহ রাসূলের কাছে গিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, উমর তুমি কাঁদো কিসের জন্য, কি হয়েছে, কারণ কি, তোমার কাঁদার পিছনে কারণ কি একটু জানতে চাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আমি তো আমার জন্য কাঁদি না, আমি কাঁদি এক ভাইয়ের জন্য। ওই ভাই এত জোরে কাঁদতাছে, ওই ভাই কান্দার আমি ওই ভাই কান্দনটাকে আমি সহ্য করতে পারি নাই। ওই ভাইয়ের ক্রন্দন দেখে আমার চক্ষু দিয়ে পানি বাইর হইতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, তুমি তাকে ডাক দাও, তুমি তাকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহ রাসূল বললেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে নিয়ে আসলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, যুবক তুমি কিসের জন্য কাঁদতেছো বলো, তোমার কাঁদার পিছনে কারণ কি একটু জানতে চাই। যুবকে কোনো কথা বলে না, কোনো কথা বলে না, ওজোরে কাঁদতেই আছে। আল্লাহ রাসূল কয়েকবার জিজ্ঞাসা করার পর বললেন, তুমি যদি না বলো তাহলে আমি তোমার জন্য কি ব্যবস্থা করব, তুমি একটু বলো, তোমার কাঁদার পিছনে কারণ কি আমি জানতে চাই, কি কারণ, কিসের জন্য কাঁদতেছ?
ওই যুবকে তখন কান্দনরত অবস্থায় বলতেছে, আল্লাহ রাসূল গো, আমার তো মন বলে আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই, আর কেউ নাই, আমি সবচেয়ে বড় গুনাহগার। আমি যদি এখন মারা যাই জাহান্নাম ছাড়া না আমার কোনো উপায় নাই। আমি এত বড় গুনাহ করেছি, এত বড় গুনাহ করেছি, আমার তো কোনো মাফ নাই। আল্লাহ রাসূল তখন বলতেছেন, ও যুবক তুমি কি গুনাহ করছো বলো? ও যুবক তো কোনো কিছু বলে না, খালি কাঁদে আর কাঁদে। আল্লাহ রাসূল তখন বলতেছে, তুমি কি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করেছ? যুবক বলেন, না না, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করি নাই। তাহলে কি তুমি অন্যায়ভাবে কাউকে হত্যা করেছ? যুবক বলতে, না না না, আল্লাহ রাসূল গো, আমি অন্যায়ভাবে কাউকে হত্যাও করি নাই। তাহলে তুমি গুনাহটা কি করছো বলো, একটু জানতে চাই। এমন কি গুনাহ করছো যে গুনাহটা এত বড়, একটু বলো। যুবক তখন বলতেছে, কি গুনার কথা বলবো? গুনার কথা বলতে আমার লজ্জা লাগে, মুখ দিয়ে উচ্চারণ করতে পারতেছি না, কেমন ভাবে বলবো? যে বলো, একটু বলো, না বললে তোমার ব্যবস্থা কি করা হবে? যুবক তখন বলতেছে, আল্লাহ রাসূল গো, মানুষ জীবিকা নির্বাহের জন্য কেউ বৈধ পন্থায় কাজ করে, কেউ অবৈধ পন্থায় কাজ করে। বৈধ পন্থার মাধ্যমে রিজিক নির্বাহ করা যায়, জীবিকা নির্বাহ করা যায়, অবৈধ পন্থার মাধ্যমেও জীবিকা নির্বাহ করা যায়। আল্লাহ রাসূল, আমি জীবিকা নির্বাহের জন্য এমন একটা অবৈধ পন্থা অবলম্বন করেছিলাম, যে অবৈধ পন্থাটা মানুষের সাথে বলতেও লজ্জা লাগে যে তুমি কি কাজ করতা। যে আমি মানুষ যখন নাকি মারা যাই তো মানুষ মারা যাওয়ার পর আমি মানুষের কাফনগুলা চুরি করতাম। আল্লাহ রাসূল আপনি জানেন, এই কাজটা আমি একদিন দুই দিন তিন দিন না, এক মাস দুই মাস তিন মাসও না, এক বছর দুই বছর তিন বছর না, এই কাজটা আমি লাগাতার ভাবে 7 বছর পর্যন্ত করছি। যার কি করছ যে এইটার ভিতরে শেষ না। মানুষ যখন নাকি মারা যায় তো আমার একটা সোর্স ছিল, ওই সোর্সের লোকদের মাধ্যমে আমি জানতে পারতাম অমুক জায়গায় লোক মারা গেছে। রাত্র যখন নাকি গভীর হয়তো ওই কবরে যাইতাম, কবরটাকে খনন করে আমি কাফনের কাপড় নিয়ে আসতাম, বাজার নিয়ে যাইতাম, বিক্রি করতাম। ওই বিক্রি করে যে টাকা পাইতাম ওই টাকা দিয়ে আমি আমার জীবন চালাইতাম, পরিবারের জীবন চালাইতাম। যে আর কি করছো? যে হঠাৎ করে আমার কানে সংবাদ এলো, আনসারি এক মহিলা আমার কানে সংবাদ এলো আনসারী এক মহিলা মারা গিয়েছে, আমি অপেক্ষা করতেছি কোন সময় তাকে কাফনে দাফন করা হয়। আনসারী মহিলাকে যখন নাকি দাফন করা হলো, রাত্র যখন নাকি গভীর হয়ে গেল, আমি তখন ওই কবরের পাশে গেলাম। কবরের পাশে গিয়া এদিক সেদিক তাকিয়ে দেখলাম কেউ নাই, সবাই ঘুমে। তখন আমি আস্তে আস্তে ওই কবরটাকে খনন করলাম। কবরটাকে খনন করে কাফনটা নিয়ে যখন নাকি বাইর হইতে লাগলাম, হঠাৎ করে আনসারী মহিলার চেহারাটা আমার চোখের মধ্যে পড়ে গেল। আনসারী মহিলার চেহারাটা আমার চোখের ভিতরে পড়ে গেল। আনসারী মহিলার চেহারা এত সুন্দর ছিল, এত সুন্দর চেহারা ছিল, চেহারাটা যখন নাকি আমি দেখলাম আমার ভিতরে খাহেশ জেগে গেল। একবার মন বলে খারাপ দিকে মনটা নিয়ে যায়, আর একবার মনটা বলে মৃত ব্যক্তি ওই দিক দিয়ে ফিরে আসে। এইভাবে মনের সাথে আমি জিহাদ করলাম, শেষ পর্যায়ে আমি পরাস্ত হইলাম। কবর থেকে আমি বাইর হইলাম, বাইর হয়ে এক পা যখন নাকি সামনে অগ্রসর হই, আবার পিছন দিকে আসি, আবার সামনে যাই, আবার পিছন দিকে আসি। এইভাবে মনের সাথে জিহাদ করতে করতে এক পর্যায়ে আমি পরাস্ত হয়ে গেলাম। পরাস্ত হয়ে গিয়ে ওই কবরে আমি আবার ঢুকলাম। আল্লাহ রাসূল, আমি আনসারী মহিলার সাথে জিনা করলাম। আনসারী মহিলার সাথে জিনা করে আমি যখন নাকি চলে আসতেছি, আল্লাহ তাআলা আনসারী মহিলাকে জীবিত করে দিলেন। আনসারী মহিলা দাঁড়িয়ে বলতেছে, যুবক, হে যুবক, তুমি আমার সাথে কি করলা? তোমার কি মরণের ভয় নাই? কবরে ভয় কি তোমার ভিতরে নাই? হাসরে ভয় কি তোমার ভিতরে নাই? তুমি কেমন ভাবে আমাকে নাপাক করে চলে যাইতেছ? তুমি কেমন ভাবে আমাকে উলঙ্গ করে চলে যাইতেছ? তুমি কেমন ভাবে আল্লাহ তাআলার সামনে আমাকে নাপাক দাঁড়াইতে তুমি বাধ্য করলা? হে যুবক, তোমার কি মরার ভয় নাই? তুমি কি আল্লাহ তাআলাকে ভয় পাও না? আল্লাহ তাআলা জাহান্নামকে কি তুমি ভয় পাও না? আল্লাহ রাসূলের কথা যখন নাকি শুনলাম, আমার ভিতরে এমন ভূমিকম্পন আরম্ভ হয়ে গেল, আমার ভিতরে এমন অবস্থা সৃষ্টি হয়ে গেল, মনে হয় আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই। আল্লাহ রাসূল গো, এই জন্য আমি কাঁদতেছি, আল্লাহ তাআলা তো আমার এমন গুনাহ মাফ করবেন না। আল্লাহ রাসূল তখন বললেন, দূর হয়ে যা কমবখত, বদবখত, তুই দূর হয়ে যা আমার কাছ থেকে, তুই দূর হয়ে যা। ওই যুবক আল্লাহ রাসূলের কাছ থেকে অনেক বড় একটা পাহাড়ের উপর চলে গেল। পাহাড়ের উপর চলে গিয়া কান্নাকাটি করতে করতে আল্লাহ তাআলার দরবারে হাত তুলে বলতেছে, মালিক, তুমি তো আমাকে দুর্বল করে বানাইছ, আবার তুমি আমাকে খাহেশ নামক যৌবিক চাহিদা আমাকে দিয়েছ। আল্লাহ আমি দুর্বল, শয়তানের ওয়াসওয়াসায় আমি ধরা পড়ে গিয়েছি। আল্লাহ তুমি যদি আমাকে মাফ না করো, আকাশ থেকে একটা আগুন পাঠিয়ে আমাকে পুড়ে ছারখার করে ফেলো, এরপরে আল্লাহ তুমি আমাকে জাহান্নামে দিও না, কারণ জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। আল্লাহ জাহান্নামের আগুন তো জাহান্নামের আগুনই সহ্য করতে পারে না। জাহান্নামের ভিতরে 7টা অংশ আছে, 7টা অংশের ভিতরে সবচেয়ে বড় অংশ হলো ওয়াইল নামক জাহান্নাম। জাহান্নামের একটা অংশের নাম হলো ওয়াইল। ওয়াইল নামক জাহান্নামের শাস্তি এত কঠিন, এত কঠিন, ওই ওয়াইল নামক জাহান্নামের প্রচন্ড গরম থেকে জাহান্নামের অন্যান্য যে অংশগুলো আছে, ওই অংশগুলা প্রত্যেক দিন আল্লাহ তাআলার কাছে 400 বার পানাহ চাই। জাহান্নামের অন্যান্য অংশ বলে, আল্লাহ তুমি ওয়াইল নামক জাহান্নামের নিকটবর্তী আমাদের করিও না, ওয়াইল নামক জাহান্নামের নিকটবর্তী করিও না। আল্লাহ গো, জাহান্নামের অংশই তো জাহান্নামকে ভয় করে, আমি তো দুর্বল, আল্লাহ আমি দুর্বল, আমাকে যদি তুমি জাহান্নামে দাও তাহলে জাহান্নামের আগুন কেমন ভাবে সহ্য করব? এই বলে অজরে কান্দাছে, আল্লাহ তুমি যদি আমাকে মাফ করো, আল্লাহ তুমি যদি আমাকে মাফ করো তাহলে সরকার করে দাও। আল্লাহ তাআলার রহমতের দুনিয়ায় জোশ লেগে গেল। ওই বান্দাকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন যারা বুঝতে পারছে গুনাহ করছে, গুনাহ করার পর কান্নাকাটি করি আল্লাহ তাআলার কাছে মাপ চাইছে, ওই বান্দাকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলার রহমতের দরিয়া জোশ লেগে গেল। আল্লাহ তাআলা ফেরেশতাকে বললেন, যাও জিব্রাইল যাও, আমার নবীকে গিয়া তিনটা প্রশ্ন করো। এক নাম্বার প্রশ্ন করবা, সমস্ত মাখলুকের সৃষ্টিকর্তা কে? দুই নাম্বার প্রশ্ন করবা, সমস্ত মাখলুকের রিজিক দাতা কে? তিন নাম্বার প্রশ্ন করবা, সমস্ত মাখলুকের তওবা কবুলকারী কে? এই তিনটা প্রশ্ন গিয়া আমার বন্ধু মুহাম্মদকে গিয়া করবা। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলের কাছে চলে আসলেন, আসিয়া বলতেছেন, সালাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাম প্রেরণ করা হয়েছে।
যে কিসের জন্য আসছেন? যে আল্লাহ তাআলা তিনটা বার্তা দিয়ে আপনার কাছে আমাকে পাঠাইছে। যে কি তিনটা বার্তা? যে আল্লাহ তাআলা আপনাকে তিনটা প্রশ্ন করছে। কি তিনটা প্রশ্ন আমি জানতে চাই। যে এক নাম্বার প্রশ্ন করছে সমস্ত মাখলুকের খালেককে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শুধু খালি সমস্ত মাখলুক না, আমি সহ সমস্ত মাখলুকের খালিক হলেন আল্লাহ। আর কি প্রশ্ন? যে আরেকটা প্রশ্ন করছে যে সমস্ত মাখলুকের রিজিক দাতা কে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন আমি সহ সমস্ত মাখলুকের রিজিক দাতা হলেন আল্লাহ। আর কি প্রশ্ন করছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি জিজ্ঞাসা করলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহ তাআলা তিন নাম্বার প্রশ্ন আপনাকে করেছে যে মাখলুকের সৃষ্টি জীবের তওবা কবুলকারীকে, এইটা আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি সহ সমস্ত সৃষ্টি জীবের তওবা কবুলকারী আল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, আল্লাহ যদি খালেক হয়, আল্লাহ যদি রাজ্জাক হয়, আল্লাহ যদি তওবা কবুলকারী হয়, ওই আল্লাহ তাআলা বলেছেন ওই বান্দাকে আল্লাহ তাআলা মাফ করিয়া দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। ওই বান্দাকে আল্লাহ তাআলা মাফ করিয়া দিয়েছেন, ওই বান্দার ক্রন্দন আল্লাহ তাআলা সহ্য করতে পারেন নাই, আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করিয়া দিয়েছেন। আপনি ওই বান্দাকে ডাকিয়া ওই বান্দার মাফের যে ঘোষণাটা আছে ওই বান্দাকে জানিয়া দেন, নালে ওই বান্দা নিজেকে এইভাবে আস্তে আস্তে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিবে। ওই বান্দা গুনাহ করার পর থেকে খাওয়া নাই, ঘুম নাই, ওই বান্দা সব সময় ক্রন্দন, সব সময় খালি কান্নাকাটি। কোন সময় আল্লাহ তাআলা মাফ করবেন? আল্লাহ যদি মাফ না করেন, এমন অবস্থা যদি আল্লাহ নিয়ে যান, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ওই বান্দা জাহান্নামকে অনেক ভয় করে। ও নবী, আপনি ওই বান্দাকে ডাক দেন, ডাক দিয়ে ওই বান্দার ক্ষমার ঘোষণাটা আপনি আপনার জবানের মাধ্যমে বলে দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবারা, ওই পাহাড়ে উঁচু যে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের কাছে যাও, গিয়া দেখবা এক গোলাম, আল্লাহ তাআলা এক গোলাম কান্নাকাটি করতেছে, ওই গোলামকে আমার কাছে নিয়ে আসো। ওই বান্দার তওবা আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করছেন, এই তওবা কবুল করার সুসংবাদ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমার কাছে জানিয়ে দিয়েছেন, তাড়াতাড়ি আনো। আল্লাহ তাআলা ওই বান্দাকে কাছে নিয়ে আসলেন। কাছে নিয়ে আসার পর বলতেছে, তুমি এমন কি তওবা করলা যে তওবা করার কারণে জিবরাইল আমার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার মুক্তির জন্য, তোমার মাপের জন্য পয়গাম নিয়ে আসলো। তখন ওই বান্দা বলতেছে, আমি যে গুনাহ করছি আমার নিজেকে এত তুচ্ছ মনে হইতো, আমার নিজেকে এত তুচ্ছ মনে হইতো, আমার ভিতরে এমন অবস্থা সৃষ্টি হইল, আমি মনে করতাম আল্লাহ তাআলা যত মাখলুক বানাইছেন সমস্ত মাখলুকের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট আমি। আমার ভিতরে মনে হইতো আল্লাহ তাআলা আমাকে আশরাফুল মাখলুকাত কিসের জন্য বানাইলেন? ওই আশরাফুল মাখলুকাতের বৈশিষ্ট্য তো আমি ঠিক রাখতে পারি নাই। সব সময় আমি আমার গুনাহের উপর অনুতপ্ত হইতাম। যতক্ষণ আমি গুনাহ করছি, গুনাহ করার পর থেকে একটা মুহূর্তের জন্য আমার ভিতরে শান্তি নাই, একটা মুহূর্তের জন্য আমার চক্ষু থেকে পানি বন্ধ হয় নাই। কারণ এমন অবস্থা যদি আমি মারা যাই তাহলে আল্লাহ তাআলা জাহান্নাম ছাড়া কোনো কিছুই তো আল্লাহ তাআলা দিবেন না। আল্লাহ রাসূল তখন বলতেছেন যে ভাই, তুমি কি জানো আল্লাহ তাআলা তোমাকে কেমন ভাবে মাফ করছেন? তুমি কি জানো আল্লাহ তাআলা তোমাকে কেমন ভাবে মাফ করছেন? মনে হয় যেন তুমি কখনো গুনাই করো নাই। বলেন না সুবহানাল্লাহ। ওই আল্লাহ তাআলা এখনো আছেন না মারা গেছেন? আল্লাহ তাআলা, ওই আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করতে পারেন কি পারেন না? আল্লাহ তাআলা আমাকে আপনাকে যদি মাফ করেন আল্লাহর কোনো লস হইবে নি? আমাকে আপনাকে যদি আল্লাহ তাআলা জান্নাতে পাঠান, কারো কাছে জবাবদিহিতা করতে হবে নি? কারো কাছে জবাবদিহিতা করতে হবে না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ভাবে বান্দাকে মাফ করেন, সামান্য একটু উসিলা তালাশ করেন, উসিলা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিনেন তো? চিনেন না? দেখছেন নি? দেখেন নাই, কেউ নাম শুনছেন? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ একজন লোক দেখতে চাই, যে লোকটা তোমার কাছে নিকৃষ্ট, যে লোকটা গুনাহগার, একজন লোক দেখতে চাই। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা, দুনিয়াতে কত কিছু চাওয়ার আছে, দুনিয়াতে কত কিছু দেখার আছে, তুমি কিসের জন্য একজন গুনাহগার ব্যক্তিকে দেখতে চাইলা? এইটা আবার কিসের জন্য তোমার মনে উদয় হলো? আমরা তো জানি মুসা আলাইহিস সালাম একটু বেশি কথা বলতেন, আল্লাহ তাআলার সাথে একটু বেশি কথা বলার চেষ্টা করতেন। ওই মুসা আলাইহিস সালাম বলতেছেন, মালিক, আমি গুনাহগার ব্যক্তিকে দেখব, তার পিছনে কারণ হলো আমি একজন গুনাহগার ব্যক্তিকে দেখব, দেখার পর ওই ব্যক্তির সাথে কথা বলবো, ওই ব্যক্তির সাথে কথা বলিয়া জানবো সে কি কি গুনাহ করছে, কি কি গুনাহ করার কারণে আপনি তার প্রতি অসন্তুষ্ট। যেগুলা গুনার কথা তার কাছ থেকে জানবো, আমি আমার উম্মতদেরকে ওই গুনার কথা বলবো, আমার উম্মতেরা গো, তোমরা এই গুনাহগুলা করিও না, আল্লাহ তাআলা তোমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ আমার মাকসাদ হলো, উদ্দেশ্য হলো ওই বান্দার কাছে গিয়া জিজ্ঞাসা করবো সে কি কি গুনাহ করতো, যে গুনাহ করার কারণে আপনি অসন্তুষ্ট। আল্লাহ তাআলা তখন বললেন যে আমি আল্লাহ দুনিয়াতে কারো দোষ প্রকাশ করতে চাই না, আমি আল্লাহ দুনিয়াতে কারো দোষ প্রকাশ করতে চাই না, আমি আল্লাহ তাআলা মানুষের দোষ গোপন রেখে মানুষকে পরকালে বিচারের সম্মুখীন করব, আমি বলতে পারবো না। মুসা আলাইহিস সালাম নাসুসরা বান্দার মতো বারবার বলতেছে, আল্লাহ এই পর্যন্ত যতবার তোমার কাছে যা কিছু চাইছি সব কিছু তুমি দিছো, যা কিছু দেখতে চাইছি তুমি দেখাইছো। আল্লাহ আমি আশাবাদী যে আল্লাহ আমার এতদিন পর্যন্ত কথা শুনছে, ওই আল্লাহ এখনো আছে, ওই আল্লাহ এখনো আমার কথা শুনবে। আল্লাহ তাআলা তখন বললেন যে মুসা, তুমি যেহেতু বারবার বলতেছো তুমি দেখতে পারবা, শর্ত হলো দুইটা, দুইটা শর্ত সাপেক্ষে আমার গুনাহগার বান্দাকে দেখতে পারবা। এক নাম্বার শর্ত হলো তাকে এক পলক দেখবা, দ্বিতীয়বার তাকাইতে পারবা না। দুই নাম্বার শর্ত হলো তার সাথে কোনো কথাবার্তা বলতে পারবা না, কারণ তার সাথে যদি কথাবার্তা বলো তাহলে তুমি জানিয়া যাইবা সে কি কি গুনাহ করছে, তোমার ওই ব্যক্তির প্রতি ঘৃণা জন্মাবে। আমি চাই না ওই গুনার জন্য তুমি কারো প্রতি কারো প্রতি তোমার ঘৃণা চলে যাক। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ ঠিক আছে, এরপরেও দেখবো, যে দেখবা নি দেখবো। তাহলে সকালে উঠে নদীর পাড় দিয়ে হাইটা হাইটা তুমি সামনে অগ্রসর হইবা, সর্বপ্রথম যে ব্যক্তিকে দেখবা মনে করবা ওই ব্যক্তি আমার কাছে নিকৃষ্ট, ওই ব্যক্তি হলো গুনাহগার।
সাবধান সাবধান, তুমি কিন্তু ওই ব্যক্তির সাথে কোনো কথা বলতে পারবা না, একবার দেখবা দ্বিতীয়বার দেখতে পারবা না। মাত্র এক ব্যক্তিগত একটু খরচ আছে, এক সপ্তাহ যখন নাকি হয়ে গেল আমার খরচ চলে শেষ হয়ে গেল, বাড়িতে ফোন দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। আমার ভাইয়ের বাড়িতে যা, ভাইয়ের বাসা গার্মেন্টসের চাকরি করে দোয়ারা, মিরপুর 14 নাম্বার দোয়ারা, ভাইয়ের কাছে যাব, গিয়া বলবো কিছু টাকা দেওয়ার জন্য। ওই দিক দিয়ে মা যখন নাকি বাড়ি থেকে যাই, মা আমাকে বলল যে তোমার জন্য 170 টাকার ব্যবস্থা করলাম। ঢাকা থেকে যাইতে ওই সময় 40, 50 বা 60 টাকা লাগে, কিন্তু আমি তো অর্ধেক টাকা দিয়া যাই, ছাত্র মানুষ, অর্ধেক টাকা দেওয়া যায়, আর কিছু টাকা রইল। মা যখন নাকি বাড়ি থেকে বাইর হইব, মাকে বলতেছি, মা তুমি কি টাকা দিলা? আমার অন্যান্য বন্ধু বান্ধব আছে, বন্ধু বান্ধবরা কত টাকা খরচ করে। মা তখন বলতে, বাবা জানো না আমার তো সামর্থ্য নাই, একদিন আল্লাহ তাআলা তোমাকে অনেক টাকা দিব। মা চাউলের নিচ থেকে একটা 5 টাকা একটা এমন সিরাবিরা, মনে হয় 5 টাকাটা অনেক দিন ধরে চাউলের নিচে রেখে দিয়েছিল। ওই 5 টাকাটা এনে মা আমার হাতে ধরে বলতেছে, বাবা তুমি এই টাকাটা রাখো, বাবা তুই মন খারাপ করিও না, আল্লাহ তাআলা তোমাকে বরকত দান করব। আমি মনে মনে এত খুশি হইলাম, আল্লাহ তাআলা কসম কে বলতেছি, আল্লাহ তাআলা কসম কে বলতেছি। এই কথাটা আমি অন্য একটা মাহফিলে বলেছিলাম। ওই 5 টাকা মনে মনে চিন্তা করলাম, আমার যতই বিপদ আসুক 5টা টাকা আমি খরচ করব না। লেতুনিয়া টাকা একবারে হিদুল্লিয়া টাকা যেটাকে বলে, ওই টাকা আমি একটা কোট কিনছিলাম 25 টাকা দিয়ে, ওইটার ভিতরে পকেটে রেখে দিলাম, টাকা খরচ করব না। ওই দিক দিয়ে এক সপ্তাহ যাওয়ার পরে টাকা শেষ, বাইরের কাছে যাইতে হবে। 13 নাম্বার থেকে 14 নাম্বার দোয়ারা 6 টাকা বাস ভাড়া, আবার কিছুটা রাস্তা হেঁটে আসতে হয়। আমি চিন্তা করতেছি রাস্তা তো অনেকটা, যাব কিভাবে? 10 নাম্বার পর্যন্ত হেঁটে আসলাম। আরে 10 নাম্বার থেকে যদি হাইটা হাইটা যাই সন্ধ্যা হয়ে যাবে। হাইটা হাইটা গেলাম, কিন্তু পকেটে টাকা আছে 5টা, খরচ করা যাবে না। বাইরের বাসায় গেলাম, গিয়া দেখলাম তালা লাগানো বাইকে, যখন নাকি পাইলাম না, আশপাশের লোকদেরকে জিজ্ঞাসা করলাম যে বাইক কোথায়, যে বাড়িতে চলে গেছে, ফোন নাই। তখন আমি চিন্তা করতেছি রাত তো প্রায় 8টা বাজতেছে, কিভাবে যাব? রাত্র তো প্রায় 8টা বাজে, কিভাবে যাব? আবার হাইটা হাইটা আসতেছি। পল্লবী নামক একটা জায়গা আছে, ঢাকা যারা ছিলেন, পল্লবী নামক একটা জায়গা আছে। ওই জায়গায় যখন নাকি আসলাম, একজন লোক আমাকে ডাকতেছে, হুজুর দাঁড়ান, মার দোয়া কি পরিমাণ বরকত, এইটা 2 মিনিটে শেষ। হুজুর আসতেন, আর কথা বলার কোনো যুক্তি আসে না, 2 মিনিট। বলতেছে হুজুর একটু দাঁড়ান, যে কিসের জন্য? যে হুজুর আপনাকে ছাগল জবাই করতে পারেন কি? যে পারি। যে আসেন আমার বাসায়, একটা ছাগল জবাই করতে হবে। বাসায় আমাকে নিল, সুন্দর সুন্দর খাবার দিল। খাবার দেওয়ার পর ছাগল জবাই করলাম।
ওই ব্যক্তি আমার কাছে 200 টাকা দিয়া বলতেছে, হুজুর আপনি এটা খরচ করিয়েন, আমার মেয়ের আকিকার জন্য ছাগলটা আমি জবাই করলাম, আমার মেয়ের জন্য দোয়া করেন। ওই সময় থেকে আমি মনে মনে চিন্তা করলাম, ওই মার 5 টাকার এত বরকত, ওই 5 টাকা আমি খরচ করব না, ওই 5 টাকা আমি খরচ করব না। আল্লাহ তাআলার কসম খেয়ে বলতেছি, 5 টাকাটা যতদিন পর্যন্ত আমার কাছে ছিল, আল্লাহ তাআলা কোনো সময় আমাকে কোনো বিপদে ফেলাই নাই। আল্লাহ তাআলা কোনো সময় আমাকে বিপদে ফেলাই নাই। এটা আপনাদের কাছে আকর্ষণ করার জন্য বিষয়টা বলি নাই, আল্লাহ তো জানেন, আল্লাহর কসম খেয়ে বলতেছি, যা বলতেছি অক্ষর অক্ষর সম্পূর্ণটা সত্যি। এই জন্য ভাই, মানুষ উপরে ওঠার জন্য একজন না একজন একটা মাধ্যম লাগে। মানুষ আল্লাহ তার কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য কারো না কারো একটা উসিলা লাগে, কোনো একটা উসিলার মাধ্যমে মানুষ পরিবর্তন হয়ে যায়। এই যে ব্যক্তি পরিবর্তন হলো কিসের মাধ্যমে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার দিকে তাকাইলেন, তাকানোর ভঙ্গিমাটা ভালো না, তার অন্তরে হিট করলো। এই জন্য আল্লাহ তার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। ওই যে ব্যক্তি কাফন সুরা, ওই ব্যক্তির পরিবর্তনটা আসলো কিভাবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি তিনাকে বের করে দিলেন, তিনার কাছে ওই এত কষ্ট লাগলো, আগের চেয়ে কষ্ট দ্বিগুণ হয়ে গেল। আল্লাহ তার কাছে ওজোরে কান্নাকাটি করলেন। মাফ করে দেওয়ার মালিক কে? আমাকে আপনাকে কি আল্লাহ তাআলা মাফ করতে পারেন তো নাকি বলেন? আল্লাহ তাআলা মাফ করতে পারেন না? যেহেতু হুজুর আসছেন, অনেক সুন্দর আলোচক, অনেক সুন্দর, আমাদের চেয়ে অনেক সিনিয়র।